রাস্তা ব্লক করে দিব একদম। হ্যাঁ, কেন সাইড করবো? সাইডটা কিসের জন্য করবো?
এ, কিসের জন্য সাইড?
সাইডটা কিসের জন্য সাইড করবো? মোবাইল কাটতে আসবি না, মোবাইল কাটতে আসবি না।
হ্যাঁ, এখানে।
মোবাইল কাটতে আসবি না। ডালখোলা চেকপোস্ট বানাইছিস? হ্যাঁ, ব্লক করে দেবো, রাস্তা ব্লক করে দেবো।
এ, কিসের চাঁদা নেবে এখানে? আয়, আয়।
রাস্তা ব্লক করে দেবো একদম। হ্যাঁ, বেশি দাদাগিরি করবি না।
আয়।
রাস্তা ব্লক করে দেবো একদম। হ্যাঁ।
আয়।
রাস্তা ব্লক করে দেবো একদম। হ্যাঁ।
গোড়ায় যখন গণ্ডগোল, তখন এই ধরনের ভিডিও আমরা প্রকাশ্যে দেখবই। আপনারা দেখলেন যে ডালখোলা চেকপোস্ট, মানে একজন সিভিক একাই আছে, তারপরেও গাড়িকে সাইড করতে বলছে। সোশ্যাল মিডিয়ার যুগে লরি চালকরা এখন কতটা সচেতন, সজাগ। সে যখনই বলল যে গাড়ি রাস্তা ব্লক করে দিব, কিসের চাঁদা, কিসের টাকা, ঠিক তখনই দেখলেন যে যা ভাই যা, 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 মানে এমন করে বলছে যে ভয় পেয়ে গেছে, এটা দেখে বোঝা যায়। এই ধরনেরই এখন বর্তমান সময় এসে গেছে। কিন্তু এই সময় এসে যাওয়ার পরেও এই যে মোবাইলে একটা অ্যাটাক, আপনারা দেখলেন যে সেই সিভিক একা আছে, তারপরেও তার সাহস, সে কিন্তু লরি চালকের মোবাইলটাতে অ্যাটাক করে দিল। কোথায় ট্রেনিং পায় এই সমস্ত ব্যাপারে, যে লরি চালক ভিডিও করছে এবং সেই ভিডিও যাতে তারা করতে না পারে বা সোশ্যাল মিডিয়া ছাড়তে না পারে, যার জন্যে মোবাইলটাকেও অ্যাটাক করতে হবে। জানি না, মাঠে ঘাটে তো এই ট্রেনিং হতে পারে না। হয়তো এদের পিছনে যারা যারা আছেন তারাই হয়তো সজাগ করে দিয়েছেন এদেরকে, যে এমনি টাকা তুলবি, চাঁদা তুলবি, কি তুলবি তুল, যাতে তোর ভিডিও সোশ্যাল মিডিয়ায় না আসে। তারই একটা প্রচেষ্টা। এবং যখন সেই প্রচেষ্টায় সে মোবাইল নিতে ব্যর্থ হয়ে গেল, তারপরে সে চলে গেল। চলে যাওয়ার পরে যখন রাস্তা ব্লক করে দেওয়ার হুমকি যখন দেখলো যে লরি চালক তো খুব সতর্ক এবং সাবধান, তারপরে কিন্তু বাধ্য হয়ে চলে যেতে বলল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং দেখবেন লাখ লাখ ভিউজ, কিন্তু আমাদের রাজ্যের যারা প্রশাসনিক স্তরে আছেন বা আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী, এনারা কি এই ভিডিওগুলি দেখেন না? বা দেখেও কেন চুপচাপ বসে আছেন বুঝি না। কেন আমরা জানি যে নবান্ন থেকে যদি আমাদের মমতা ব্যানার্জি অথবা আমাদের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি যদি একটা কোনো বার্তা সেখান থেকে দিয়ে দেন যে হ্যাঁ এটা করতে হবে, সেটাই কিন্তু পুরো পশ্চিমবঙ্গে লাগু হয়ে যায়।
তো এই সমস্ত ভিডিও দেখে তিনি কোনো পদক্ষেপ নিতে পারছেন না, এটা কিন্তু সত্যিই লজ্জার। আপনারা জানাবেন এভাবে আর কতদিন তোলাবাজি চলবে, কতদিন আমাদের রাজ্যের প্রশাসন অথবা রাজ্যের পুলিশ মন্ত্রী দেখেও না দেখার ভান করবে। হ্যাঁ, কেন বললাম রাজ্যের প্রশাসন থেকে রাজ্যের পুলিশ মন্ত্রীরও কথা বললাম কেন? কারণ আমাদের রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী তিনি আবার স্বাস্থ্যমন্ত্রী, তিনিই কিন্তু মুখ্যমন্ত্রী। যেমন আমি আগে বললাম যে আমরা দেখেছি যে আমাদের, বিশেষ করে আমি শিলিগুড়িতে থাকি, শিলিগুড়িতে যখন দোকানপাট ভাঙা হচ্ছে তখন ঠিক আমাদের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু নবান্ন থেকেই একটা হুইপ জারি করলেন, আদেশ, যে আর কালকে সকাল থেকে কোনো এখন ভাঙাভাঙি আর করা যাবে না। ঠিক আমি দেখলাম যে নবান্নের এই বার্তা পৌঁছানোর পরেই কিন্তু সকাল থেকে ভাঙাভাঙি শিলিগুড়িতে বন্ধ হয়ে গেল। ঠিক যেমন কোনো কাজকর্মের আবার আদেশ দিয়ে দেন যে হ্যাঁ এটা করতে হবে, তখন কিন্তু নবান্ন থেকে বলার পরেই চালু হয়ে যায়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ভিডিও, হাজার হাজার ভিডিও ভাইরাল, তো রাজ্যের প্রশাসন কিছু করুক না করুক, রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির তো দায়িত্ব। কারণ রাজ্যের সাধারণ মানুষ মমতা ব্যানার্জিকে বেছে নিয়েছে, মমতা ব্যানার্জির সরকারকে বেছে নিয়েছে। তো কাজে সাধারণ মানুষ বা সাধারণ লরি চালকদের প্রতি মমতা ব্যানার্জির তো একটা দায়িত্ব পড়ে, কিন্তু সেই মমতা ব্যানার্জিও দেখেও না দেখার ভান কী করে করতে পারে? কেন দেখে না দেখার ভান বললাম? কারণ সোশ্যাল মিডিয়ায় আমরা দেখে থাকি, খবরের মাধ্যমেও দেখি যে অনেক ইউটিউবার আছেন যারা মোবাইলে ভিডিও করছেন, তাদের প্রতি অনেক দেখবেন সোশ্যাল মিডিয়া তাদের প্রতি কিন্তু কেস হয়ে যাচ্ছে। কেন? সরকারের বিরুদ্ধে কিছু বলছে, বলছে বলেই তাদের বিরুদ্ধে এফআইআর হয়ে যাচ্ছে। তার মানে সোশ্যাল মিডিয়া নজর রাখছেন, হয় প্রশাসন রাখছেন, নয় প্রশাসনের ঊর্ধ্বে যিনি আছেন পুলিশ মন্ত্রী তিনিই রাখছেন, তার লোকজন রাখছে। তাহলে নজর কি শুধু সেই জায়গায় থাকবে যে সোশ্যাল মিডিয়ায় কারা এই সরকারের অপপ্রচার করছে বা সরকারের দুর্নীতি দেখাচ্ছে? তো সরকারের, যারা সরকারকে বেছে নিল, সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ এই সরকারকে ভোট দিয়ে শীর্ষ আসনে বসিয়ে রাখলো এবং সেই শীর্ষ আসনে বসে থাকা মমতা ব্যানার্জি তিনিই পুলিশ মন্ত্রী, ওনার কি দায়িত্ব নেই যে এই সমস্ত দিক ধ্যান রাখা, যে রাজ্যের সাধারণ মানুষকে, সাধারণ লরি চালকদের, সাধারণ বাইক স্কুটি চার চাকা যারা চালাচ্ছেন তাদের প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে তোলাবাজির ভিডিও ভাইরাল। এখন তো পুলিশ তো দূরের কথা, ট্রাফিক পুলিশ, এখন তো সিভিকরাই এগিয়ে আসছে। দেখলেন এখানে সিভিকের কি অবস্থা, একাই সে মোবাইল শুদ্ধ কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তাহলে এইভাবে আর আমরা সাধারণ মানুষ কতদিন কতদিন থাকব? বা আমাদের পুলিশ মন্ত্রী বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিই বা দেখার না দেখার ভান করে কতদিন থাকবেন? সাধারণ মানুষ এগুলো দেখছে যে এত ভিডিও, এত মানুষ দেখছে, এত কমেন্ট হচ্ছে, কিন্তু আমাদের রাজ্যের প্রশাসন বা পুলিশ মন্ত্রী দেখছে না, এটা কি করে হয়?
কোথাও না কোথাও এই অবৈধ তোলাবাজি, এই অবৈধ চাঁদাবাজির বিরুদ্ধ মানে পিছনে কোথাও আমাদের উপরের নেতাকর্মীরাই নেই তো? আছে বলেই হয়তো চুপ। এই টাকা যাচ্ছে কোথায়? এত টাকা তোলাবাজি। একজন সিভিকের সাহস দেখুন, সে মোবাইল কেড়ে নিতে আসছে। আবার যখন লরি চালক দেখলো যে একটু সাহস করে কিছু বলে দিলেন যে রাস্তা জাম করে দিব, তারপরে সে ছেড়ে দিল, বলছে যা যা। তো এভাবে আর কতদিন? তো বেশি বেশি করে লরি চালকদের বা বাইরে যারা বেরোচ্ছেন, যারা এইরকম শিকার হচ্ছেন, এরকম হেনস্থার শিকার হচ্ছেন, তাদেরকেই সজাগ এবং সচেতন হতে হবে এবং এই মোবাইলকেই হাতিয়ার হিসেবে ব্যবহার করতে হবে। সজাগ থাকবেন। ধন্যবাদ।